আমি তো যেতে পারিনি, আমার পাসপোর্টে আমার সিলটা দেয় নাই, no visa required travel to Bangladesh. July হারলে আমরা হেরে যাব। জুলাই কোনোভাবে হারতে দেওয়া যাবে না, জুলাইকে ধরে রাখতে হবে। আমরা যারা প্রবাসে ছিলাম, ইউরোপে ছিলাম, আমরা লন্ডন থেকে কিন্তু আমি ছিলাম সাইবার দুর্বৃত্ত এক নম্বর। বাংলাদেশ প্রতিদিনে যে নিউজটা হয়েছিল সেখানে এক নম্বর ছিলাম আমি। 2012-এ স্যাটেলাইট টিভির মাধ্যমে আমি শেখ হাসিনার বিরুদ্ধে প্রথম আন্দোলন শুরু করেছিলাম লন্ডন থেকে, ঠিক আছে। এখন জুলাই যোদ্ধা সাংবাদিক, জুলাই যোদ্ধা অনেকেই এখন আজকে ভালো লাগছে এখানে আইসা, হাইকমিশন স্বীকার করছে যে ব্রিটেন থেকে আন্দোলন হয়েছে, বিএনপি করেছে, জামাত ইসলাম করেছে, আমরা যারা সাংবাদিকতা ছিলাম আমরা করেছি। তবে এখানে সাংবাদিকদেরকে মূল্যায়ন করতে হবে। সাংবাদিকদের অবদান ছিল এখানে, অনেকে খেয়ে না খেয়ে প্রোগ্রাম করেছেন, সরকারের বিরুদ্ধে কথা বলেছেন, দেশে যেতে পারেননি অনেকে। আমি তো যেতে পারিনি, আমার পাসপোর্টে আমার সিলটা দেয় নাই, no visa required travel to Bangladesh, সিলটা দেয় নাই। আজকে আমরা এখানে আসতে পেরেছি, ভালো লাগছে। এবং জুলাইকে ধরে রাখতে হবে যে কোনো কিছুর বিনিময়ে, ওইটাকে ছেড়ে দেওয়া যাবে না।